দৌড় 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 দৌড়, হোঁচটে লুটিয়ে গেল সামনের ছেলেটা। লাফ দিয়ে পার হই সামনের পথটা, গায়ে যত বাঁচা মরা জোর। অবশেষে ছুঁয়ে ফেলি লাল ফিতে প্রান্ত। আনন্দে ফুলে ফেঁপে উঠি, স্বপ্ন ভাগ্যের দারুণ ভ্রুকুটি। ভুলে যাই জানমরা ঘাম ঝরা ক্লান্ত। মাপে জোকে ঠিকঠাক, মেডিকেলে পাশ। যাহা জানি রিটিনে লিখেছি সকলই। প্যানেলে নামটা নিয়ে হয়েছি উথলি। হলো না চাকরি আর, থামে উচ্ছ্বাস। সান্ত্বনা জানালেন ফেলেদের জন্য, আরবার লেগে রহ ভাই, জিতে যাবে, ভয় কিছু নাই। আরবারে উচ্চতা অন্য। বেকারের বড় চাপ বাড়ছে, হাইট বাড়ানো তাই কৌশল। আমার হাইট নেই, ভাঙে মনোবল, আমায় বেকার করে ছাড়ছে। বয়সটা পার হলো দেখতে দেখতে, হলো না কো আর কোনো চাকরি। হাজার বেকার সম সংসার করি, বাঁচার লড়াই করি বাঁচতে মরতে। আজ নাই শ্রীমতীর শাড়ি, কাল নাই পুতুলের জামা। অভাবে ছেলেটারও পড়াশোনা টানা শক্ত, টানি জোর করি। রোজ ভাবি যত কষ্ট পাই ওদের কষ্ট দেব না। হাঁপায় মনের ভাবনা, জলে খেদে পড়ে থাকে ছাই।
কত দেখি রাজনীতি চাকা পরিবর্তনে কত ঘুরছে, সেই বেকারের সংসার ধুঁকছে, কেউ তার করে না তোয়াক্কা।